Once there lived a poor man, অর্থাৎ একদা একজন গরিব লোক বাস করত। He had a goose, তার একটা হাঁস ছিল। তোমরা স্টোরিটা জানো, সোনার ডিম পাড়া হাঁসের story. It was a wonderful goose, এটা ছিল একটা ওয়ান্ডারফুল গোস, চমৎকার হাঁস। Because, কারণ, ইট লেড গোল্ডেন এগস, কারণ এটা পারতো সোনার ডিম। লেড, লের পাস্ট ফর্ম, হ্যাঁ, অর্থাৎ পাড়া, আর এটা হচ্ছে পারতো। The man was very happy with the goose, মানুষটি ওয়াজ ছিল ভেরি হ্যাপি, খুব খুশি, উইথ the গোস, হাঁসটি নিয়ে। ইন কোর্স অফ টাইম, এই ইন কোর্স অফ টাইম একটা ফ্রেজ যেটার অর্থ হচ্ছে সময়ের সাথে সাথে বা কালক্রমে। He became very greedy, খেয়াল করো বিকেম, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণটাই পাস্ট ফর্মে আছে। আমরা যে কয়টা সেন্টেন্স পড়লাম, লিভড বাস করতো, লেড পারতো, বিকেম সে হয়েছিল, সো টোটাল স্টোরিটা পাস্ট ফর্মে আছে। তোমরা আগে সেটা বুঝবে যে এই ঘটনাটা আগের যেহেতু, সো ভার্বগুলো পাস্ট ফর্মে থাকবে। He became very greedy, সে হয়েছিল খুব লোভী। অ্যান্ড he thought, সে ভেবেছিল, দ্যাট যে, ইট ওয়াজ ডিফিকাল্ট, এটা ছিল কঠিন, ফর হিম তার জন্য, টু কিপ প্যাশেন্স, ধৈর্য রাখা তার জন্য কঠিন, সেটা সে ভেবেছিল।